সম্মানিত কাতার প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশা করি সবাই যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সবাই সুস্থ ও ভালো আছেন। এখনকার ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন প্রবাসীদের জন্য আসতে পারে সুসংবাদ। এই বিষয় নিয়েই আজকের ভিডিও। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, বেশি কথা না বেরিয়ে চলুন ভিডিও শুরু করা যাক। বিশ্বব্যাপী করোনা মহামারীর কারণে দেশে এসে আটকা পড়া কাতার সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে আসা হাজার হাজার প্রবাসী কর্মীদের জন্য আসতে পারে সুসংবাদ। বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন পর্দায় পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন সৌদি আরব, কাতার ও ইউএস সহ মধ্যপ্রাচ্যের দশটি দেশের রাষ্ট্রদূতদের সঙ্গে প্রবাসী কর্মীদের ভিসা, আকামা জটিলতা সহ বিভিন্ন বিষয়ে বৈঠক করেছেন। বৈঠক শেষে গণমাধ্যম কর্মীদের অবহিত করেন পররাষ্ট্রমন্ত্রী। বৈঠক শেষে সৌদি সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে প্রবাসী কর্মীদের সমস্যার ব্যাপারে সমাধান আসতে পারে বলে তিনি বলেছেন। গত বেশ কিছুদিন ধরে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে, বিশেষ করে সৌদি প্রবাসী কর্মীদের ভিসা ও আকামার মেয়াদ ফুরিয়ে যাওয়ায় তাদের পুনরায় যাওয়া নিয়ে অনিশ্চিত তৈরি হয়। শত শত সৌদি প্রবাসী কর্মীর ভিসা আকামার মেয়াদ শেষ হচ্ছে। স্বয়ংক্রিয়ভাবে ভিসার মেয়াদ বৃদ্ধির দাবি ও সৌদি যাওয়ার জন্য বিমানের টিকিট পাওয়ার আশায় রাজপথে আন্দোলন করেছেন হাজার হাজার সৌদি প্রবাসী। সম্প্রতি পররাষ্ট্রমন্ত্রী সৌদি প্রবাসী সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের কর্মীদের ভিসার মেয়াদ চব্বিশ দিন বৃদ্ধির ব্যাপারে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের সরকার প্রধান রাজি হয়েছেন বলে তিনি জানান। কিন্তু ভিসার মেয়াদ বৃদ্ধি করতে সৌদি দূতাবাসে গিয়ে প্রবাসীদের জানতে পারেন, দূতাবাস কর্তৃক মনোনীত কিছু সংখ্যক ট্রাভেল এজেন্সির মাধ্যমে ভিসার মেয়াদ বাড়াতে হবে। এরপর প্রবাসীরা বিভিন্ন ট্রাভেল এজেন্সির সঙ্গে যোগাযোগ করলে তারা এই ব্যাপারে সৌদি দূতাবাস থেকে কোনো নির্দেশনা পাননি বলে জানান। এতে বিপাকে পড়েছেন সৌদি প্রবাসী সহ বিভিন্ন দেশের কর্মীরা। বিদ্যমান সমস্যার সমাধান প্রবাসী কর্মীদের একটি প্রতিনিধি দল প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রীর সঙ্গে দেখা করলে তিনি পররাষ্ট্রমন্ত্রীকে সমস্যা সমাধানের উদ্যোগ গ্রহণের অনুরোধ জানান। প্রতিনিধি দলের সঙ্গে আলাপকালে তিনি আরও বলেন, প্রবাসীদের ফিরিয়ে যাওয়ার ব্যাপারে তার করার কিছু নেই, একমাত্র কূটনীতিকভাবে সমস্যার সমাধান হতে পারে বলে তিনি মন্তব্য করেন।
তো বন্ধুরা, এই ছিল ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিন, আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অন করে দিন। পরবর্তী কোনো আপডেট নিউজ নিয়ে হাজির হব, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ।